ভারত বাংলাদেশ সম্পর্কের এক অভূতপূর্ব মোড়। হঠাৎ করে বাংলাদেশ সরকার একাধিক স্থলবন্দর বন্ধের ঘোষণা দিয়েছে, যা সীমান্তে সৃষ্টি করেছে এক অচল অবস্থা। এই সিদ্ধান্ত শুধু বাণিজ্যিকই নয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের অর্থনীতিকেও গুরুতর সংকটে ফেলেছে। এক সময়কার নির্ভরশীল সম্পর্ক এখন নতুন চ্যালেঞ্জের মুখে, আর আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ হয়ে উঠেছে এক গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান। এই ভিডিওতে আমরা এই সিদ্ধান্তের পেছনের কারণ, এর প্রভাব এবং ভূরাজনীতিতে এর সম্ভাব্য পরিবর্তন নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। বাংলাদেশ সরকার হঠাৎ করেই ভারতের সঙ্গে একাধিক স্থলবন্দর বন্ধের ঘোষণা দিয়েছে। অপ্রত্যাশিত এই সিদ্ধান্ত সীমান্ত জুড়ে এক ধরনের অচল অবস্থা সৃষ্টি করেছে। প্রতিদিন হাজার হাজার ট্রাক যেসব বন্দর দিয়ে দুই দেশের মধ্যে পণ্য সরবরাহ করত, সেসব বন্দর এখন নিস্তব্ধ হয়ে গেছে। কোথাও পণ্য ওঠানামা নেই, নেই বাণিজ্যের স্বাভাবিক কোলাহল। নীলফামারীর চিলাহাটি সীমান্তে দেখা যাচ্ছে দীর্ঘ সারিতে দাঁড়িয়ে থাকা ট্রাক। চালকেরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও কোনো নির্দেশনা পাচ্ছেন না। গরমে ক্লান্ত হয়ে তারা কেউ ট্রাকের ভেতরে, কেউ বা পাশের চায়ের দোকানে আশ্রয় নিচ্ছেন। তবে অপেক্ষার মাঝেও তাদের চোখে মুখে ভেসে উঠছে অনিশ্চয়তার ছাপ। কারণ স্পষ্ট করে কিছু জানানো হয়নি, কতদিনে অবস্থা চলবে, কবে আবার বন্দর চালু হবে সে বিষয়ে কোনো আশ্বাস নেই। সীমান্তে কর্মরত শ্রমিক ও স্থানীয় ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। যেসব পণ্য আগে নিয়মিতভাবে সীমান্ত পার হতো, সেগুলো এখন আটকে আছে। অনেক ক্ষুদ্র ব্যবসায়ী জানিয়েছে, তাদের মূলধন আটকে গেছে পণ্যবাহী ট্রাকে, যা সময় মতো গন্তব্যে না পৌঁছালে বড় ধরনের আর্থিক ক্ষতি হবে। স্থানীয় দোকানপাট, হোটেল, রেস্তোরাঁও হারাচ্ছে প্রতিদিনের স্বাভাবিক ক্রেতা। সীমান্ত এলাকায় সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়েছে উদ্বেগ। হঠাৎ করে এ ধরনের সিদ্ধান্ত তাদের জীবনযাত্রায় প্রভাব ফেলছে। কৃষকরা বলছেন, এ মৌসুমে তারা যে সবজি ও কৃষিপণ্য রপ্তানির জন্য প্রস্তুত করেছিলেন, সেগুলো এখন মাঠেই নষ্ট হওয়ার আশঙ্কায় রয়েছে। ট্রাক চালকরা জানিয়েছেন, প্রতিটি দিন তাদের জন্য বাড়তি ক্ষতির বোঝা হয়ে দাঁড়াচ্ছে, কারণ চালক ও সহকারীদের খরচ বহন করাও কষ্টকর হয়ে পড়ছে। সরকারি সূত্রে জানা গেছে, আটাশ আগস্ট রাজধানীতে উপদেষ্টা পরিষদ কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে দেশের সীমান্ত নীতি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি সাম্প্রতিক সময়ে কূটনৈতিক অঙ্গনে নানা সাহসী পদক্ষেপ নিয়ে আলোচনায় রয়েছেন। পরিস্থিতির জটিলতা ও ভারতের সঙ্গে সম্পর্কে সাম্প্রতিক টানাপোড়েন বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল। দীর্ঘ আলাপ আলোচনার পর শেষ পর্যন্ত সরকার এক অভূতপূর্ব সিদ্ধান্তে উপনীত হয়। সিদ্ধান্ত অনুযায়ী দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর তাৎক্ষণিকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এর মধ্যে রয়েছে নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর। এই তিনটি স্থলবন্দর দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে বাণিজ্য ও পণ্য পরিবহনের জন্য প্রধান রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। তাই এগুলো বন্ধ হওয়ায় শুধু সীমান্ত নয়, জাতীয় পর্যায়েও অর্থনৈতিক কর্মকাণ্ডে ব্যাপক প্রভাব পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া হবিগঞ্জ জেলার বালায় স্থলবন্দরকে সম্পূর্ণভাবে বন্ধ না করে আংশিকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।
এর ফলে সেখানে সীমিত আকারে কিছু কার্যক্রম চলতে পারলেও পূর্ণাঙ্গ পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ হয়ে যাবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত কেবল প্রশাসনিক প্রয়োজনে নয়, বরং কূটনৈতিক বার্তা হিসেবেও গুরুত্বপূর্ণ। বৈঠকে উপস্থিত কর্মকর্তারা জানান, এই পদক্ষেপ মূলত এক ধরনের সতর্ক সংকেত। বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা, পানি বন্টন, কৃষিপণ্যের বাজারে প্রবেশাধিকার সহ দীর্ঘদিনের অভিযোগগুলো আলোচনায় উঠে আসে। প্রফেসর ইউনূস বৈঠকে স্পষ্ট করে বলেন, দেশের স্বার্থই সবার আগে এবং কোনো অবস্থাতেই বাংলাদেশ একতরফা ক্ষতির বোঝা বইতে থাকবে না। বৈঠক শেষে সিদ্ধান্তটি গোপন রাখা হয়নি। সংবাদ মাধ্যম ও আন্তর্জাতিক অঙ্গনে খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকারের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করল। ভারতের সঙ্গে দীর্ঘ সম্পর্ক নতুন করে মূল্যায়ন করার সময় এসে গেছে, এমন বার্তাই দিতে চেয়েছে বাংলাদেশ। গত কয়েক বছর ধরে সীমান্তে একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থেকেছে। বিশেষ করে সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার সংখ্যা বেড়ে যাওয়া সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। প্রায়শই খবর এসেছে, নিরীহ কৃষক কিংবা সাধারণ শ্রমজীবী মানুষ সীমান্তে প্রাণ হারাচ্ছে, অথচ এসব ঘটনার সঠিক বিচার বা প্রতিকার খুব কমই মিলছে। এতে মানুষের মধ্যে দীর্ঘস্থায়ী এক ক্ষোভ ও বঞ্চনার অনুভূতি জন্ম নিয়েছে, যা দিনকে দিন আরও গভীর হচ্ছে। এর পাশাপাশি পানি সরবরাহ সংকটও সম্পর্কের ওপর চাপ সৃষ্টি করেছে। বিশেষ করে তিস্তা চুক্তি কার্যকর না হওয়া, বিভিন্ন সীমান্ত নদীতে পানি প্রবাহ কমে যাওয়া এবং শুষ্ক মৌসুমে বাংলাদেশের ফসলের ক্ষতি, এসব বিষয় বারবার আলোচনায় আসলেও কার্যকর সমাধান হয়নি। কৃষকদের অভিযোগ, ভারতের একতরফা পানি প্রত্যাহারের কারণে বাংলাদেশে সেচ ব্যবস্থা ব্যাহত হচ্ছে, ফলে কৃষি উৎপাদনেও নেতিবাচক প্রভাব পড়ছে। কৃষি পণ্যের বাজারেও একই ধরনের বৈষম্য দেখা দিয়েছে। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে নানা ধরনের শুল্ক ও বিধিনিষেধ থাকলেও ভারতীয় পণ্য অবাধে বাংলাদেশে প্রবেশ করছে। এতে দেশীয় কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকেই মনে করেন, এই অসম বাণিজ্য চর্চা শুধু অর্থনীতিকেই নয়, দুই দেশের সম্পর্কের ভিত্তিকেও দুর্বল করে দিচ্ছে। অথচ বাংলাদেশের মানুষ ভুলে যায়নি, স্বাধীনতার সময় ভারত যে সহায়তা করেছিল তা দুই দেশের সম্পর্ককে বিশেষ উচ্চতায় উন্নীত করেছিল। মুক্তিযুদ্ধের সময় ভারত তার সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিল, লাখো শরণার্থীকে আশ্রয় দিয়েছিল এবং সামরিক সহায়তাও করেছিল। সেই ইতিহাস দুই দেশের সম্পর্কের মূল ভিত্তি হিসেবে দীর্ঘদিন ধরে আলোচিত হয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্পর্কের ভারসাম্য আর বজায় থাকেনি। বর্তমান বাস্তবতায় দেখা যাচ্ছে, ভারত বাংলাদেশ সম্পর্কে অনেকাংশে একতরফা নির্ভরশীলতার পরিণতি হয়েছে। বাংলাদেশের মানুষ মনে করছে, এক সময়কার আত্মত্যাগ ও সহমর্মিতার বন্ধন এখন আর সমান মর্যাদার জায়গায় নেই, বরং বাংলাদেশকে প্রায়শই ছোট অংশীদার বা নীরব অনুসারী হিসেবেই দেখা হয়। এই পরিস্থিতি ক্ষোভকে আরও তীব্র করে তুলেছে এবং দেশের ভেতরে সম্পর্ক পুনর্বিবেচনার দাবি ক্রমশ জোরালো হচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন। পাহাড় ও ঘন বনভূমিতে ঘেরা এই অঞ্চলকে ভারতের বাকি অংশের সঙ্গে সংযোগ স্থাপন করতে হয় দীর্ঘ ও জটিল রুটের মাধ্যমে। ত্রিপুরা ও মিজোরামের মতো রাজ্যগুলো বিশেষভাবে বাংলাদেশের ভেতর দিয়ে চলাচল করা পরিবহন রুটের ওপর নির্ভরশীল। বহু বছর ধরে এসব রাজ্যে শিল্পপণ্য, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং জ্বালানি পৌঁছে দেওয়ার সবচেয়ে সহজ ও সাশ্রয়ী উপায় ছিল বাংলাদেশের স্থলবন্দরগুলো ব্যবহার করা। বাংলাদেশের ভেতর দিয়ে ছোট্ট পথ অতিক্রম করলেই এই রাজ্যগুলো সহজে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতো। কিন্তু হঠাৎ করেই যখন বাংলাদেশ একাধিক স্থলবন্দর বন্ধের ঘোষণা দিল, তখনই পরিস্থিতি পাল্টে গেল। এখন ভারতীয় ট্রাকগুলোকে দীর্ঘ পথ ঘুরে আসাম ও শিলিগুড়ি হয়ে উত্তর পূর্বাঞ্চলে প্রবেশ করতে হচ্ছে। এতে প্রতিটি যাত্রায় সময় বেড়ে যাচ্ছে কয়েক গুণ, আর পরিবহন ব্যয়ও প্রায় ছয় গুণ বৃদ্ধি পাচ্ছে। যেসব পণ্য আগে স্বল্প খরচে ও দ্রুত পৌঁছে দেওয়া যেত, সেগুলো এখন ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ হয়ে পড়েছে। এর সরাসরি প্রভাব পড়ছে ব্যবসা বাণিজ্যে, বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের ওপর। ভারতীয় ব্যবসায়ীরা এ পরিস্থিতিতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলেছেন, বন্দর বন্ধ হয়ে যাওয়ায় বাজারে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে এবং ব্যবসার গতি মন্থর হয়ে পড়ছে। পণ্য সরবরাহে দেরি হওয়ায় চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। অনেক ব্যবসায়ী চুক্তি ভঙ্গের দায়ে পড়েছেন। বিশেষ করে ত্রিপুরা ও মিজোরামের বাজারগুলোতে ইতোমধ্যেই সরবরাহ সংকটের লক্ষণ দেখা গেছে। অন্যদিকে দিল্লির নীতি নির্ধারকরা হঠাৎ করে বিপাকে পড়ে গেছেন। জরুরি বৈঠক ডেকে বিকল্প রুট খোঁজা শুরু হলেও বাস্তবে সেই বিকল্পগুলো কার্যকর নয়। ভৌগোলিক কারণে এ অঞ্চলকে সহজে সংযুক্ত করার আর কোনো ছোট পথ নেই। ফলে বাংলাদেশের ওপর নির্ভরশীলতাই দীর্ঘদিনের বাস্তবতা ছিল, যা এখন ভেঙে পড়ছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বিষয়টিকে গুরুতর আখ্যা দিচ্ছে। তাদের বিশ্লেষণে বলা হচ্ছে, বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে তা শুধু বাণিজ্য নয়, উত্তর পূর্ব ভারতের ভৌগোলিক নিরাপত্তাকেও প্রশ্নের মুখে ফেলেছে। যদি দ্রুত সমাধান না পাওয়া যায়, তবে এ অঞ্চল দীর্ঘস্থায়ী সংকটে পড়তে পারে। অনেকে আশঙ্কা করছেন, এতে শুধু অর্থনীতি নয়, রাজনৈতিক স্থিতিশীলতাও ক্ষতিগ্রস্ত হতে পারে। চীন, আমেরিকা, রাশিয়া, তুরস্ক, সৌদি আরব ও কাতার ইতোমধ্যেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নতুনভাবে গড়ে তুলতে আগ্রহ প্রকাশ করেছে। সাম্প্রতিক পদক্ষেপের ফলে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। বিভিন্ন শক্তিধর দেশ মনে করছে, দক্ষিণ এশিয়ার এই ছোট দেশটি এখন আর কেবল আঞ্চলিক সহযোগিতার ভূমিকায় নেই, বরং এটি এক গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে দাঁড়িয়ে আছে। তাই তারা নতুন বিনিয়োগ, বাণিজ্য চুক্তি ও রাজনৈতিক সহযোগিতার প্রস্তাব নিয়ে এগিয়ে আসছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের এই অবস্থান মূলত তার ভৌগোলিক সুবিধা এবং রাজনৈতিক দৃঢ়তার ফল। ভারত ও চীনের মাঝখানে অবস্থিত হওয়ায় দেশটি এক ধরনের কৌশলগত করিডোর হিসেবে বিবেচিত হয়। ফলে বিশ্বশক্তিগুলো চাইছে বাংলাদেশকে পাশে টেনে নিতে। চীন অবকাঠামোগত উন্নয়ন ও বন্দর ব্যবহারের সুযোগ বাড়াতে আগ্রহী। আমেরিকা দেখছে নিরাপত্তা ও বাণিজ্য সহযোগিতার নতুন সম্ভাবনা। অন্যদিকে রাশিয়া দীর্ঘমেয়াদী জ্বালানি ও প্রতিরক্ষা খাতে অংশীদারিত্ব চায়। এখানেই শেষ নয়, তুরস্ক, সৌদি আরব ও কাতারের মতো মধ্যপ্রাচ্যের প্রভাবশালী রাষ্ট্রগুলো বাংলাদেশকে সঙ্গে নিয়ে কাজ করতে আগ্রহ দেখাচ্ছে। তারা মূলত শ্রমবাজার, জ্বালানি সহযোগিতা এবং বিনিয়োগের নতুন পথ খুঁজছে। এতে বাংলাদেশের অর্থনীতি যেমন নতুন দিক খুঁজে পাবে, তেমনি রাজনৈতিক সম্পর্ক বহুমাত্রিক হয়ে উঠবে। অবাক করার মতো বিষয় হল, দীর্ঘদিনের অমীমাংসিত ইতিহাস থাকা সত্ত্বেও পাকিস্তানের ক্ষেত্রেও পুনরায় সংযোগ শুরু হয়েছে। কূটনৈতিক সূত্র বলছে, এই দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। যদিও এ যোগাযোগ এখনও প্রাথমিক পর্যায়ে, তবে ভবিষ্যতে এটি আঞ্চলিক কূটনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। ফলে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে নতুন এক সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এতদিন যে অঞ্চলে ভারতকে কেন্দ্র করে প্রায় সব সিদ্ধান্ত নেওয়া হতো, এখন বাংলাদেশ সেখানে নতুন মাত্রা যোগ করছে। আন্তর্জাতিক অঙ্গনে পদক্ষেপকে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক যুগান্তকারী পরিবর্তনের পূর্বাভাস হিসেবে দেখা হচ্ছে।